তো আজকে আমাদের সিটিতে চলে আসে টুং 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 Sahur তার বিশাল বড় বাইক নিয়ে।
Tung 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 sahur.
কিন্তু সেই সময় চলে আসে গ্রিন হাল্ক আর টুং টুং সাহুরের বাইকটাকে নিয়ে পালিয়ে যায়। তারপর আমি গ্রিন হাল্কের সাথে ফাইট করে টুং টুং সাহুরের বাইকটাকে খুঁজে বের করি, কিন্তু সেই সময় যা হলো। তো গাইস, আজকে আমাদের সিটির মধ্যে আসে টুং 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 সাহুর, কিন্তু আমাদের সিটির মধ্যে আসার পর হঠাৎ করে টুং টুং সাহুরের স্পেশাল বাইকটা খারাপ হয়ে যায়।
Tung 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 sahur.
টুং টুং সাহুর অনেক চেষ্টা করে কিন্তু বাইকটা আর স্টার্ট হচ্ছিল না। কিন্তু সেই সময় সেখানে চলে আসে গ্রিন হাল্ক, আর গ্রিন হাল্কের টুং টুং সাহুরের বাইকটা অনেক পছন্দ হয়। কিন্তু টুং টুং সাহুর তাকে বলে,
আরে গ্রিন হাল্ক, এটা আমার বাইক। টুংটুং সাহুর, এই বাইকটি আমার অনেক পছন্দ হয়েছে, তুই আমাকে এই বাইকটা দিয়ে দে।
আরে গ্রিন হাল্ক, এটা আমার সবথেকে ফেভারিট বাইক, আমি এই বাইকটা তোকে কেন দিব, এটা আমার বাইক।
ঠিক আছে তাহলে টুংটুং সাহুর, আমি এই বাইকটা নিয়ে পালিয়ে যাচ্ছি।
আর তারপর গ্রিন হাল্ক টুংটুং সাহুরের সবথেকে ফেভারিট বাইকটাকে নিয়ে পালিয়ে যায়।
আরে আরে তনয় ভাইয়া, কিরকম একটা শব্দ হচ্ছে ওই দিক থেকে, মনে হচ্ছে কেউ বিপদে পড়েছে।
আরে শিনচান, সত্যিই তো, আমিও তো কিরকম একটা শব্দ শুনতে পেয়েছি, কিন্তু এই শব্দটা কিভাবে হচ্ছে?
আরে তনয় ভাইয়া, এই শব্দটা তো ওই দিক থেকে এসেছে, মনে হচ্ছে ওই দিকে কেউ একটা বিপদে পড়েছে।
শিনচান, আমারও তো এরকমটাই মনে হচ্ছে। চল আমরা একবার গিয়ে দেখি, যদি কেউ বিপদে পড়ে থাকে তাহলে তাকে সাহায্য করতে হবে।
আরে হ্যাঁ তনয় ভাইয়া, তাড়াতাড়ি চলো।
তো বন্ধুরা, এখন আমি আর শিনচান যাচ্ছি ওই দিকে এটা দেখার জন্য যে ওই শব্দটা কিসের ছিল।
আরে তনয় ভাইয়া, আমার তো মনে হচ্ছে ওই দিকে কোনো মনস্টার এসেছে, আমার তো খুবই ভয় করছে, তুমি যাও।
আরে শিনচান, কিছুই হবে না, আমাদেরকে তাড়াতাড়ি গিয়ে দেখতে হবে, হতে পারে কেউ বিপদে পড়েছে। আর ওই দেখো, এই শিনচান তো এখনো পেছনেই পড়ে আছে।
আরে ভাইয়া, তুমি তো জানো আমি জোরে দৌড়াতে পারি না, তুমি আগে আগে যাও, আমি তোমার পেছনে আছি।
তবে শিনচান, শব্দটা তো এই দিক থেকেই হয়েছিল। আরে এটা কি? এটা তো হচ্ছে টুং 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 সাহুর। কিন্তু এই এত বড় টুং টুং Sahur আমাদের সিটিতে কি করছে?
Tung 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 sahur.
আরে টুং টুং সাহুর, তুমি এই সিটির মধ্যে কেন এসেছো?
আরে তনয় গেমার, তোমাদের সিটির মধ্যে আসার পর আমার বাইকটা খারাপ হয়ে গিয়েছিল, তারপর আমি অনেক চেষ্টা করেও বাইকটাকে আর ঠিক করতে পারছিলাম না। হঠাৎ করে গ্রিন হাল্ক চলে আসে আর আমার বাইকটাকে নিয়ে পালিয়ে যায়।
আরে টুং টুং সাহুর, তোমার বাইকটাকে গ্রিন হাল্ক নিয়ে পালিয়ে গেছে।
হ্যাঁ তনয় গেমার, তুমি কি আমার বাইকটাকে খুঁজে বের করে দিবে?
ঠিক আছে টুং টুং সাহুর, আমি যেভাবেই হোক তোমার বাইকটাকে খুঁজে বের করব।
আরে তনয় ভাইয়া, ওটা তো ছিল টুং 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 সাহুর, কিন্তু টুং টুং সাহুরের কি হয়েছে?
আরে শিনচান, একটা গ্রিন হাল্ক টুংটুং সাহুরের বাইক চুরি করে নিয়েছে। এখন আমাকে টুংটুং সাহুরের বাইকটাকে খুঁজে বের করতে হবে।
ঠিক আছে তনয় ভাইয়া, তাহলে তুমি যাও, এখন আমাকে স্কুলের মধ্যে যেতে হবে।
শিনচান, তাহলে তুই তাড়াতাড়ি স্কুলে চলে যা, আমি ওই বাইকটাকে খুঁজে বের করব।
ঠিক আছে ভাইয়া, তুমি তাহলে বাইকটাকে খুঁজে বের করো, আমার এইদিকে স্কুলে যাওয়ার সময় হয়ে গেছে।
তো বন্ধুরা, শিনচান এখন স্কুলের মধ্যে চলে যাবে আর আমাকে টুংটুং সাহুরের বাইকটাকে খুঁজে বের করতে হবে। ওই টুংটুং সাহুর আমাকে বলেছে গ্রিন হাল্ক টুংটুং সাহুরের বাইকটাকে নিয়ে আমাদের সিটির জঙ্গলটার পেছনের দিকে চলে গেছে। তাই এখন আমি আমাদের সিটির জঙ্গলটার পেছনের দিকে যাচ্ছি। হতে পারে সেখানে গেলে আমি টুংটুং সাহুরের বাইকটাকে দেখতে পাবো, তবে সেখানে গ্রিন হাল্ক থাকতে পারে, তাই আমাকে খুবই সাবধানে থাকতে হবে। আরে এটা কি? আমার সামনে তো বিশাল বড় একটা বাইক দেখতে পাচ্ছি, আর এই বাইকটাকে তো দেখেই মনে হচ্ছে এটা টুংটুং টুং সাহুরের বাইক। কিন্তু এক মিনিট, এটা কি? এই বাইকের তো সামনের চাকাটা নেই, এমনকি বাইকের পেছনের চাকাটাও তো দেখতে পারছি না। এটা কিভাবে হতে পারে? এই বাইকের চাকাগুলো কোথায় চলে যাবে? মনে তো হচ্ছে ওই গ্রিন হাল্ক চাকাগুলোকে কোথাও লুকিয়ে রেখে দিয়েছে। এখন আমাকে বাইকের চাকাগুলো খুঁজে বের করতে হবে, না হলে তো এই বাইকটা চালাতেও পারবো না। তো আমি আরজিএস টুলের মধ্যে টুংটুং সাহুরের বাইকের চাকাগুলোর লোকেশন পেয়ে গেছি, আর এই বাইকের চাকাগুলো রয়েছে আমার সামনের ওই ভয়ানক জঙ্গলটার ভিতরে। এখন আমাকে এই জঙ্গলটার ভিতরে যেতে হবে, তাহলে আমি টুংটুং সাহুরের বাইকের চাকাগুলো খুঁজে পাবো, আর চাকাগুলো পেয়ে গেলে এই বাইকটাকে চালানো যাবে। তো এখন আমি চলে এসেছি আমাদের সিটির পাশের ওই ভয়ানক জঙ্গলটার মধ্যে। আমাকে তাড়াতাড়ি জঙ্গলটার একদম মাঝখানে যেতে হবে আর টুংটুং সাহুরের বাইকের চাকাগুলো খুঁজে বের করতে হবে। আরে এগুলো কি? আমি জঙ্গলটার ভিতরে আসার পর কতগুলো ভয়ানক মনস্টার দেখতে পেয়েছি, আর এই মনস্টারগুলো দেখতে তো খুবই ভয়ঙ্কর। এটা আবার কিরকম মনস্টার? আর এই দিকে তো সাপের মতো দেখতে একটা স্নেক মনস্টার। আরে এটা আবার কি? তবে এই মনস্টার তো একটা স্নাইপারের গুলিতেই মরে গেছে। এখন আমাকে এই মনস্টার গুলোকে মারতে হবে। আর এটা তো আমার উপরেই অ্যাটাক করে দিয়েছে, তবে আমি কোন রকমে এই ভয়ানক দেখতে মনস্টারকেও মেরে ফেলেছি। তবে এখনো আরো একটা মনস্টারকে মারতে হবে। আর এটা তো ভয়ানক একটা সাপের মতো দেখতে মনস্টার, তবে আমি এই মনস্টারকেও মেরে দিয়েছি। এখন আমাকে তাড়াতাড়ি ওই চাকাগুলো খুঁজে বের করতে হবে।
আর বন্ধুরা, আমি জঙ্গলটার আরেকটু ভিতরে যাওয়ার পর টুংটুং সাহুরের ওই বিশাল বড় বাইকের দুইটা চাকা দেখতে পাই। আর এই বড় বড় দুইটা চাকা দেখে মনে হচ্ছিল এগুলো ওই বাইকেরই চাকা। গ্রিন Hulk মনে হচ্ছে ওই বাইকের চাকাগুলো জঙ্গলের ভিতরে এনে লুকিয়ে রেখেছে। তবে যাই হোক, আমি চাকাগুলো খুঁজে পেয়ে গেছি। এখন আমাকে তাড়াতাড়ি টুংটুং সাহুরকে সবকিছু জানাতে হবে। তারপর আমি টুংটুং সাহুরকে সবকিছু জানিয়ে দেই, কিন্তু টুংটুং সাহুর আমাকে বলে,
আরে তনয় গেমার, তোমাকে যেভাবেই হোক ওই গ্রিন Hulk কে মেরে ফেলতে হবে, না হলে আমি আর কখনোই এই বাইকটাকে চালাবো না।
আরে টুংটুং সাহুর এটা কি বলছে? ওই ভয়ানক গ্রিন Hulk কে এখন আমাকে মারতে হবে, না হলে আবারও টুংটুং সাহুরের বাইক চুরি করতে পারে ওই গ্রিন Hulk। তবে গ্রিন Hulk কে মারার জন্য আমার মধ্যে সুপার হিরোদের শক্তি লাগবে। এর জন্য আমাকে একটা কেমিক্যাল খেতে হবে, আর ওই কেমিক্যালটা রয়েছে আর্মিদের বেসের মধ্যে। আর এখন আমি আর্মিদের বেসের সামনে চলে এসেছি। এইদিকে তো কাউকেই দেখতে পাচ্ছি না। এটাই সঠিক সময়, তাড়াতাড়ি আর্মিদের বেসের ভিতরে যেতে হবে। আরে এটা কি? আমি তো ভুল করে নিচে পড়ে গেছি। তবে ভালোই হয়েছে, আমি আর্মিদের বেসের ভিতরে চলে এসেছি। এখন আমাকে খুবই সাবধানে সামনের দিকে যেতে হবে। যদি আমাকে কোনোভাবে আর্মিদের মধ্যে থাকা কেউ দেখে ফেলে তাহলে আমাকে এখানেই মেরে ফেলবে। আমাকে শুধু ওই কেমিক্যালটা নিতে হবে, তারপর আমি এই আর্মিদের বেস থেকে পালিয়ে যাব। তবে আমি এইদিকে তো কোনো আর্মিদের লোক দেখতে পারছি না, কিন্তু ওইদিকে বেশ কয়েকটা আর্মিদের লোক রয়েছে। এরা যদি আমাকে কোনোভাবে দেখতে পায় তাহলে আমাকে এখানেই মেরে ফেলবে। তবে আমাকে সামনে থাকা ওই বিল্ডিংটার ছাদের মধ্যে যেতে হবে, কারণ সেখানেই কেমিক্যালটা রয়েছে। তবে এইদিকে আর্মি অফিসার থাকতে পারে, তাই আমাকে খুবই সাবধানে যেতে হবে। আর এই তো আমি এই বিল্ডিংটার সামনে চলে এসেছি। তাড়াতাড়ি এই সিঁড়ি দিয়ে বিল্ডিংটার উপরে উঠতে হবে। আর মনে হচ্ছে আমাকে আর্মি অফিসাররা দেখতে পেয়ে গেছে। আমাকে তাড়াতাড়ি উপরের দিকে যেতে হবে। আমার নিচেই তো একজন আর্মির লোক। আরে এটা কি? এই ছাদের মধ্যে তো একটা আর্মি অফিসার, তাড়াতাড়ি একে মারতে হবে। আমি তো মনে হচ্ছে অনেক বড় একটা ভুল করে ফেলেছি। এখন তো মনে হচ্ছে আর্মি বেসের মধ্যে থাকা সবাই বুঝতে পেরে গেছে। আমাকে তাড়াতাড়ি ওই কেমিক্যালটা নিয়ে এখান থেকে পালিয়ে যেতে হবে। আরে এই তো, এই পাশেই তো সেই কেমিক্যালটা দেখতে পাচ্ছি। তো আমি কেমিক্যালটা আমার ব্যাগের মধ্যে রেখে দিয়েছি। এখন আমাকে তাড়াতাড়ি এই আর্মি বেস থেকে পালাতে হবে। মনে হচ্ছে এখনো আর্মির লোকেরা বুঝতে পারেনি, আর এটাই সঠিক সময়। আমাকে তাড়াতাড়ি আর্মি বেসের বাইরে যেতে হবে। আর এই তো আমি আর্মি বেসের বাইরে চলে এসেছি। এবার ওই গ্রিন Hulk কে আমি মেরে ফেলতে পারবো।
আরে এটা কি হলো? ওই কেমিক্যালটা খাওয়ার পর আমি তো অনেক বড় হয়ে গেছি, আর আমার মধ্যে সুপার হিরোদের শক্তি চলে এসেছে। আর তখনই আমার সামনে চলে আসে গ্রিন হাল্ক।
আরে বোকা মানুষের বাচ্চা, তোর কারণে টুংটুং সাহুর আবারও ওই বাইকটা পেয়ে গেছে।
আরে বোকা গ্রিন হাল্ক, ওই বাইকটা টুং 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 সাহুরেরই বাইক, তুই ওই বাইকটাকে চুরি করে নিয়েছিস। গ্রিন হাল্ক, বাঁচতে চাইলে সিটি থেকে পালিয়ে যা।
আরে বোকা মানুষের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমাকে মারবি?
বোকা গ্রিন হাল্ক, তাহলে এই নে। আর এই তো এই ভয়ানক গ্রিন হাল্ককে মেরে ফেলেছি। তবে এখন আমাকে টুংটুং সাহুরের ওই বিশাল বড় বাইকের চাবিটাকে খুঁজে বের করতে হবে। আর এই তো আমি আমার মোবাইলের মধ্যে ওই বাইকের চাবিটার লোকেশন পেয়ে গেছি। আর এই চাবিটা আনতে হলে আমাকে একটা মিশন কমপ্লিট করতে হবে। তবে এই মিশনটা কমপ্লিট করা অনেক কঠিন, কিন্তু যেভাবেই হোক আমাকে এই মিশনটা কমপ্লিট করতেই হবে। তবে আমাকে খুবই সাবধানে বাইক চালাতে হবে। যদি আমি একটু ভুল করি তাহলে আমি বাইক নিয়ে সোজা নিচে গিয়ে পড়ব, আর একবার নিচে পড়লে তারপর সোজা উপরে। তবে আমি যত সামনের দিকে যাচ্ছি এই রাস্তাটা তত বেশি কঠিন হচ্ছে। আমাকে একদম রাস্তাটার শেষের দিকে যেতে হবে, তাহলে আমি বাইকের চাবিটা পাবো। আর আমি অনেকক্ষণ ধরে বাইক চালাচ্ছি আর এই রাস্তাটার একদম শেষের দিকে চলে এসেছি। তবে আমি আর কিছুটা সামনে যাওয়ার পর হঠাৎ করে একটা বাইকের চাবি দেখতে পাই, আর এটাই তো মনে হচ্ছে টুংটুং সাহুরের বাইকের চাবি। তো বন্ধুরা, কিছুক্ষণের মধ্যেই আমাদের সিটিতে আবারও চলে আসে টুংটুং সাহুর তার ফেভারিট বাইকটাকে নিয়ে। আর এবার আমি বাইকটার উপরে উঠে পড়েছি।
Tung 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 sahur.
টুংটুং টুং Sahur এখন অনেক খুশি হয়েছে, কারণ সে তার ফেভারিট বাইকটাকে আবারও চালাতে পারছে। তারপর আমি আর টুংটুং সাহুর তার বিশাল বড় বাইকটাকে আমাদের সিটির মধ্যেই চালাতে থাকি। আর এই বাইকটাকে চালাতে অনেক মজা হচ্ছিল। তবে বন্ধুরা, এরপর কি হলো এটা জানতে হলে এই ভিডিওতে 2000 লাইক কমপ্লিট করো আর কমেন্টে লিখো পার্ট 2 দেখতে চাই।
হ্যাঁ বন্ধুরা, তোমরা সবাই ভিডিওতে লাইক করে দাও।